হিলারিকে জড়িয়ে হাসিনার সাম্প্রতিক মন্তব্য উড়িয়ে দিল স্টেট ডিপার্টমেন্ট। এবং সর্বশেষ জানাবো, দেশ বিদেশের সর্বাত্মক রূপ ধারণ করছে ভারতীয় পণ্য বর্জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হিলারিকে জড়িয়ে হাসিনার সাম্প্রতিক মন্তব্য উড়িয়ে দিল স্টেট ডিপার্টমেন্ট। গত ৫ জুলাই এক সমাবেশে দেয়া ভাষণে শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যুতে যুক্তরাষ্ট্র থেকে কেউ আসলে দেখা করবেন না বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটির এক শীর্ষ কর্মকর্তাকে হুমকি দিয়েছিলেন বলে মন্তব্য করেন। যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন সহ বিশ্বের অনেক নেতার অনুরোধ শুনেনি বলে মন্তব্য করেন। প্রফেসর ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা নন, হিলারিকে দিয়ে এমডি পদের জন্য চাপ প্রয়োগ করেছেন। পদ্মা সেতুর ফান্ড বন্ধের জন্য লবিং করা হয়েছে এমন দাবি প্রসঙ্গে স্টেট ডিপার্টমেন্ট তাদের প্রতিক্রিয়ায় বলেছে, হিলারি ক্লিন্টন ১২ বছর আগে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, ১২ বছর আগের ঘটনা নিয়ে কোনো মন্তব্য নয়। স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে স্টেট ডিপার্টমেন্টের করেসপন্ডেন্ট মুশফিকুল ফজল আনসারি জানতে চান, সম্প্রতি এক সমাবেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করেছেন যে প্রফেসর ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা নন। ডক্টর ইউনূসকে এমডি পদ থেকে না সরাতে হিলারি ক্লিন্টন তাকে ফোন করেছেন। যুক্তরাষ্ট্রের অনেক কর্মকর্তা এ নিয়ে লবিং করেছেন এবং অনেকেই প্রধানমন্ত্রীর কর্মকর্তাদের হুমকি দিয়েছেন। তিনি এটাও দাবি করেন যে বিশ্বব্যাংক যাতে পদ্মা সেতুতে অর্থায়ন না করে সেজন্য যুক্তরাষ্ট্র লবিং করেছে। যদিও প্রমাণিত সত্য ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং ক্ষমতাসীন প্রধানমন্ত্রী যেমনটা বলেছেন যে তিনি ইউনূস ইস্যুতে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক বন্ধ করে দিয়েছেন, যদিও যুক্তরাষ্ট্রের নেতাদের সঙ্গে বৈঠকে বসার সুযোগ খুঁজছেন তিনি। এই দুই ইস্যুতে প্রধানমন্ত্রীর যে বক্তব্য তার সত্যতাকে স্টেট ডিপার্টমেন্ট স্পষ্ট করবে। জবাবে মিলার বলেন, আমি মনে করি এটা নিয়ে আমার বলার মতো আদৌ কিছু নেই। আমি যেটা বুঝাতে পারছি সেটা হলো এটা ১২ বছর আগের ঘটনা। ১২ বছর আগে হিলারি ক্লিন্টন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন না, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। উল্লেখ্য, ৫ জুলাই পদ্মা সেতু প্রকল্পের সমাপনী উপলক্ষে সেতুর মাওয়া প্রান্তে আয়োজিত সুধী সমাবেশে শেখ হাসিনা বলেন, বড় দেশে তাকে প্রমোট করে, সে দেশের রাষ্ট্রদূত আমার অফিসে আসেন, আমার অফিসারদের ধমকান, বলেন এই এমডির পদ না থাকলে এই টাকা বন্ধ হয়ে যাবে। তিনি বলেন, এই এমডি পদের জন্য আমার কাছে তদবির করতে হিলারি ক্লিন্টন দুইবার ফোন করলেন, শেরি ব্লেয়ার ফোন করলেন, ফ্রান্সের প্রেসিডেন্টের প্রতিনিধি আসলো, পৃথিবীর অনেকেই আসলো। আমি শুধু জিজ্ঞেস করলাম এই এমডি পদে কি মধু আছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাকে হুমকি দেওয়ার প্রসঙ্গ টেনে বক্তব্যের এক পর্যায়ে হাসিনা বলেন, এরপর একজন আন্ডার সেক্রেটারি এলেন, তিনি এসে এমন কিছু কথা বললেন যে আমি সেদিনই তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিলাম।
তাই না শুধু আমি বলে দিলাম, আমেরিকা থেকে আর কেউ এলে আমি কারো সঙ্গে দেখা করব না। আমি আর দেখা করিনি, আমি কারোর সঙ্গে আর দেখাও করিনি। ব্রিফিংয়ে ডক্টর ইউনূস ইস্যুতে অপর একটি প্রশ্ন করেন bangladesh সরকার সমর্থক এক ব্যক্তি। তার উদ্দেশ্যমূলক প্রশ্নে তিনি জানতে চান, বাংলাদেশি আমেরিকানদের সংগঠন ডেমোক্রেটিক bangladesh প্রফেসর মোহাম্মদ ইউনূসের মামলার আইনগত বিষয় নিয়ে ঢাকাস্থ যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের কাছে একটি চিঠি লিখেছে। চিঠিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের তরফে যথাযথ পদক্ষেপের ঘাটতি এবং দেশটির প্রেসিডেন্ট বাইডেন ডক্টর ইউনূসের পক্ষে দুটি শক্তিশালী লবি দ্বারা প্রভাবিত। bangladesh এ একটি আদালত ডক্টর ইউনূস ট্যাক্স পরিশোধ করছে না বলে প্রমাণ পেয়েছে। সংগঠনটির উদ্বেগের বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কি? উদ্দেশ্যমূলক নেতিবাচক এই প্রশ্নের ইতিবাচক জবাব দেন মুখপাত্র মিলার। ডক্টর ইউনূসের পক্ষে যুক্তরাষ্ট্রের আগের অবস্থানের পুনরাবৃত্তি করে বলেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। প্রায় সময় আমরা উদ্বেগ প্রকাশ করে বলছি, bangladesh এর অন্যতম অর্থনৈতিক অংশীদার ডক্টর ইউনূসকে হয়রানি এবং ভয় দেখাতে শ্রম আইনের অপব্যবহার করা হতে পারে। আমরা এটা ভেবে উদ্বিগ্ন যে শ্রম এবং দুর্নীতি দমন আইনের অপব্যবহার আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করবে এবং ভবিষ্যতের সরাসরি বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত করবে। দেশ বিদেশের সর্বাত্মক রূপ ধারণ করছে ভারতীয় পণ্য বর্জন। বিএনপির সংহতি জানানোর পর সর্বাত্মক রূপ ধারণ করেছে ভারতীয় পণ্য বর্জন কর্মসূচি। গত 7 জানুয়ারি একতরফা ও প্রতারণামূলক দ্বাদশ নির্বাচনের পর প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য ভারতীয় পণ্য বর্জনের ডাক দেন। bangladesh এর নির্বাচনে ভারতের ভূমিকার প্রতিবাদে তিনি এ আন্দোলনের ডাক দেন। পরবর্তীতে হাজার হাজার সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী এ আন্দোলনের প্রতি সমর্থন জানান। তারা এ নিয়ে প্রচারণা চালাতে থাকেন। গণ অধিকার পরিষদ সহ কয়েকটি ছোট ছোট রাজনৈতিক দলও এতে সমর্থন জানায়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং দলটির মুখপাত্রের ভূমিকা পালন করে আসা রুহুল কবির রিজভী আহমেদ এই আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে প্রকাশ্যে ভারতীয় চাদর রাস্তায় ছুঁড়ে মারেন। গত 20 মার্চ এই কর্মসূচিতে তিনি আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় পণ্য বর্জনের যে ঢেউ দৃশ্যমান, তাতে মনে হয় দেশের বিশাল জনগোষ্ঠী ভারতীয় পণ্য বর্জনের পক্ষে দৃঢ় অবস্থান গ্রহণ করেছে। সুতরাং জনগণের দল হিসেবে বিএনপি সহ 63 গণতন্ত্রকামী দল এবং দেশপ্রেমিক জনগণ ভারতীয় পণ্য বর্জনের এই আন্দোলনের সংহতি প্রকাশ করছে। যদিও এরপর দেশের প্রথম সারির বেশ কয়েকটি সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে দাবি করে এই কর্মসূচি রিজভী আহমেদের একার না, দলের সব নেতার এ বিষয়ে স্পষ্ট ধারণা নেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে রুহুল কবির রিজভী বিএনপির প্রথম সারির একজন নেতা। তিনি দলটির মুখপাত্র। তার মাধ্যমে বিএনপির অবস্থান বা বক্তব্য জনগণ জানতে পারে। রুহুল কবির রিজভী রাজনীতিতেও পরীক্ষিত নেতা। রাজনৈতিক প্রজ্ঞার পরিচয়ও পাওয়া যায়। গত 2018 সালের জাতীয় নির্বাচনে তিনি প্রথম রাতের বেলা ভোট হয়ে যাওয়ার বিষয়টি সামনে নিয়ে আসেন।
এর আগেও বিএনপির প্রতি ভারতের বিমাতা সুলভ আচরণের বিরুদ্ধে অবস্থান নেন তিনি। তবে এরপর বিএনপির পক্ষ থেকে ভারতের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার পক্ষ একটি উদ্যোগ নেওয়া হয় বলে সংবাদ মাধ্যমগুলো জানায়। প্রথম আলোর প্রতি ওই প্রতিবেদনে বলা হয়, এমনকি গত 7 জানুয়ারির নির্বাচনের সময়ও ভারত প্রশ্নে সতর্ক ছিল বিএনপি, বরং bangladesh এর নির্বাচনে ভারত কোনো দলের পক্ষ না নিয়ে গণতন্ত্রের পক্ষে ভূমিকা রাখবে, এ ধরনের বক্তব্য বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের অনেকে দিয়েছিলেন। সেটি না হয় বিএনপির নেতারা ভারতের এই অবস্থানের বিরুদ্ধে বক্তব্য দিয়ে আসছেন। নাম উল্লেখ না করে দলটির শীর্ষ নেতাও ভারতের সমালোচনা করছেন, যার প্রেক্ষিতে বিএনপি ভারতীয় পণ্য বর্জনের কর্মসূচি নিয়ে থাকতে পারে। কেউ কেউ বলছেন, কৌশলে এ কর্মসূচি নিয়েছে বিএনপির নেতৃত্ব। রুহুল কবির রিজভীর মাধ্যমে এতে সংহতি জানিয়েছে দলটি। দলের ভেতরে যেমন রিজভী আহমেদের ব্যাপক অনুসারী রয়েছে, আবার জনগণের ভেতরেও তার গ্রহণযোগ্যতা আছে। তার ঘোষণার রাজনৈতিক গুরুত্ব অস্বীকারের উপায় নেই। নিয়মতান্ত্রিকভাবে এই ঘোষণা দিতে গেলে নানা যুক্তি তৈরি হতো, তখন আর সরাসরি এই ঘোষণা দিতে পারত না বিএনপি। প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, স্থায়ী কমিটির একাধিক সদস্য বলছেন, ভারত ইস্যুতে দলের কোনো পর্যায়ে আনুষ্ঠানিক আলোচনা হয়নি। কিন্তু রুহুল কবির রিজভী ভারতীয় পণ্য বর্জনের ওই কর্মসূচির প্রতি সংহতি প্রকাশ করার পাশাপাশি চাদর ছুঁড়ে ফেলার যে ঘটনাটি ঘটিয়েছে, দলের কোনো পর্যায়ের ইঙ্গিত ছাড়া তিনি এটি করেছেন তা বিশ্বাস করতে পারছেন না দলটির নেতাদের অনেকে। তাদের কেউ কেউ মনে করছেন এর পেছনে দলের শীর্ষ পর্যায়ের ভিন্ন কোনো কৌশলও থাকতে পারে। সোমবার এ বিষয়টি আরও পরিষ্কার হয়। এদিন দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত মুক্তিযোদ্ধা সমাবেশের পেছনে একটি কাপড়ের ওপর বাংলা ও ইংরেজিতে লেখা ছিল, ভারতীয় পণ্য বর্জন করুন। সেখানে বক্তাদের কেউ কেউ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বললেও পণ্য বর্জনের বিষয়ে কোনো কথা বলেননি। এর অর্থ হল বিএনপি ভারতীয় পণ্য বর্জনের কর্মসূচি দলীয়ভাবেই গ্রহণ করেছে। তবে এই বিষয়ে বিএনপির কৌশল সম্ভবত ধীরে চলনীতি। ভারতের বিরুদ্ধে সর্বাত্মক সমালোচনা করছে না তারা, যদিও বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে যুক্ত দলগুলোর এই বিষয়ে সংশয় রয়েছে। যেমন গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা মাহমুদুর রহমান মান্না বলেন, গত 7 জানুয়ারির নির্বাচনে আওয়ামী লীগের পক্ষ নিয়েছিল ভারত। এ নিয়ে বিএনপির পাশাপাশি যুগপৎ আন্দোলনের অন্য দল ও জোটগুলোতে ভারতের ভূমিকা নিয়ে নানা আলোচনা রয়েছে। কিন্তু বিএনপি নেতাদের কেউ কেউ আওয়ামী লীগকে বাদ দিয়ে ভারতকে মূল প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাচ্ছেন। সেটা কতটা পরিপক্ক রাজনৈতিক অবস্থান হবে তা নিয়ে সন্দেহ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বাজার ঘুরে দেখা গেছে এ সন্দেহ অমূলক। ভারতীয় পণ্য বর্জনের কর্মসূচি দেশের প্রায় সব প্রান্তে ছড়িয়ে গেছে। দেশি অনেক পণ্য ক্রেতা ও ভোক্তারা খুঁজে বের করে কিনছেন।
ভারতীয় চিনি সহ অন্যান্য পণ্য bangladesh এ আমদানি কমে গেছে অনেক, ধীরে ধীরে যা আরও কমে আসবে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি দেশি বিভিন্ন পণ্যের বাজার তৈরি হওয়ার সুযোগও ঘটছে এখানে। এ প্রেক্ষাপটে ভারতীয় পণ্য বর্জনের কর্মসূচিতে বিএনপির সংহতিকে স্বাগত জানিয়েছেন অনেকে। তাদের মধ্যে এমন একটা ইস্যুতে বিএনপিতে অনেক কৌশলে সংহতি জানাতে হয়েছে। তাদের ঘোষণার পর নির্ভর ভারতীয় পণ্য বর্জনে বৃহত্তর জনগণের সক্রিয় অংশগ্রহণ তৈরি হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।